একটা মেয়েকে রানী করে রাখার ক্ষমতা এই পৃথিবীর কারো নেই, শুধুমাত্র তার বাবার ছাড়া। রাজকন্যা শুধু বাবারই হয়, আর যদি তার স্বামী ভালো হয় তাহলে সেটা অন্য কথা। হ্যাঁ, আমিও আমার বাবার একমাত্র রাজকন্যা ছিলাম। বাবারা সবসময় চিন্তা করে যে আমার মেয়েকে একটা ভালো পোশাক পরাতে হবে, ভালো খাওয়াইতে হবে, মাছের মাথাটা মেয়েকে দিতে হবে, আমার মেয়েকে কোন ড্রেসটা পরলে বেশি সুন্দর লাগবে, কোন শাড়িটা বেশি সুন্দর লাগবে আমার মেয়েকে, কোন ভালো জিনিসটা আমার মেয়েকে কিনে দিতে হবে। বাবার মাথায় সবসময় এই চিন্তাটা থাকে, এই চিন্তাটা করে যে আমার মেয়েটা দুদিন পরে শ্বশুর বাড়ি চলে যাবে, আমার মেয়েকে ভালো মন্দ খাওয়াইতে হবে। কিন্তু একটা স্বামীর মাথায় কি চিন্তা থাকে যে না, আগে আমার সবাইকে খুশি করতে হবে, তারপরে হচ্ছে আমার বউ। আমার বউকে কোনটা কম দামি জিনিস কিনে দেব, তা ভালো মন্দ খাবার হলে আগে নিজেই খাবো, আগে আমরা খাবো, তারপরে সে খাবে, যা টাকাটা পড়ে থাকবে। এই একটা শাড়ির দাম যদি দু হাজার টাকা হয়, ওটা কি করে পাঁচশো টাকায় এক হাজার টাকায় সেই একটা শাড়ি কিনে দেওয়া যায়। কিন্তু বাবা চিন্তা করে যে না, সব থেকে মার্কেটে ভালো জিনিসটা আমার মেয়েকে কিনে দিতে হবে, ভালো ড্রেসটা আমার মেয়ে পরবে, ভালো খাবার আনলে সেটা আগে আমার মেয়ে খাবে। সবসময় বাবা এই চিন্তাটা করে, সে বাবার রাজকন্যা, স্বামীর নয়।